তো এটাই জসিম ভাইয়ের বাড়ি। জসিম ভাই আমার সম্পর্কে চাচাতো ভাই।
আর কি।
জসিম ভাইয়ের এই যে ই ছিল এই যে এখানে ওনার ভিটি হলো যে এটা, এখন তো এখানে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু জসিম স্যারের সেই পুরনো বাড়ি।
ও খুব মিশুক ছিল, সবার সাথেই মিশতো, আমাদের সামনেও খুব নাচ গান করতেই করতো। তাই আবার ওর মা আবার বকা দিত, বলতো এই তোর চাচি না, চাচির সামনে এরকম, তাতে কি হয়েছে চাচি, আমি নাচি যে, আমি যে গান গাই আপনি খুশি হন না?
আচ্ছা
আমি কই হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
আর এমনিও আমরা ওনার ডরাইতাম, কেমনে খুব শক্তিশালী ছিল, যে কোনো এখানে না ওর সামনে খেয়ে বলের কাছে যাই পারতো না।
আচ্ছা আচ্ছা।
আমরা একসাথে বল খেলতাম, এই আর কি বইয়া নাইকল ভাঙতো, গুছি দিয়া নাইকল খাইতাম।
আহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি আম গাছ।
তারপরে
আসলে আমি একটু আম গাছটা ছুঁয়ে দেখব।
হ্যাঁ
আসলে এই আম গাছেই কিন্তু জসিম স্যারের কিন্তু স্মৃতি রয়ে গেছে, কারণ এই আম গাছে কিন্তু উনি উঠতেন, এই আম গাছ থেকে কিন্তু উনি আমও পাড়তেন।
আসছেন না, আমরা আম টুকাইতাম।
লেখা রয়েছে বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম, আবু এ কে জসিম উদ্দিন জসিম।
গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে ছুটে চলেছি নবাবগঞ্জের বক্সনগর গ্রামের উদ্দেশ্যে। আর এই গ্রামেই রয়েছে আমাদের দেশের জনপ্রিয় চিত্রনায়ক আবু এ কে জসিমউদ্দিন সাহেবের গ্রামের বাড়ি। আজকে আমি চিত্রনায়ক জসিম সাহেবের গ্রামের বাড়ি এবং ঢাকা বনানীতে তার কবরটি ঘুরে ঘুরে দেখাবো। আটই অক্টোবর উনিশশো আটানব্বই সালে হৃদরোগে আক্রান্ত হয়ে পরপারে পাড়ি জমান এই গুণী নায়ক।
যান, ও একটা রিক্সাওয়ালা জিজ্ঞেস করে, ভাই বক্সনগর কোন দিকে?
বক্সনগর এমনি যাইতে হবে, এমনি ডাইন দিয়ে।
কত দূর?
এন থেকে আপনার ঘন্টা সাত আট মিনিট লাগবে।
বন্ধুরা আমি এখন এসেছি ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগরে। এই যে আমার পেছনে যে ছোট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার মাথায় কিন্তু রয়েছে আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা, কিংবদন্তি অভিনেতা নায়ক জসিম সাহেবের বাড়ি, গ্রামের বাড়ি। আমরা কিন্তু এখন সেই জসিম সাহেবের গ্রামের বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধুরা, এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা জসিম সাহেবের গ্রামের বাড়ি।
বন্ধুরা, আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে জসিম স্যার কিন্তু এটাই কিন্তু জসিম স্যারের সেই পুরনো বাড়ি। যে দেখা যাচ্ছে আসলে জসিম স্যাররা ওনারা কিন্তু গ্রামের বাড়ি অত আসতেন না, যার কারণে এই গ্রামের বাড়িটি কিন্তু ওনারা ওই সময়ে ভালোও করেননি। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই ঘরটি কিন্তু আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা ছিলেন কিংবদন্তি অভিনেতা জসিম স্যারের গ্রামের বাড়ি। বন্ধুরা, আমার পেছনে দুটি কবর দেখতে পাচ্ছেন, এটি আসলে আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা জসিম স্যারের দাদা দাদির কবর এখানে পাশাপাশি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার পেছনে বসে আছে আমাদের দেশের কিংবদন্তি অভিনেতা জসিম স্যারের চাচি। আমি এখন জসিম স্যারের সম্পর্কে জসিম স্যারের চাচির কাছ থেকে আমি কিছু শুনবো।
দুষ্টামি মানে ওরা আমি একদম ছোটবেলায় দেখি নাই।
আচ্ছা
ওরা ওর আব্বা তো আর এই পুলিশ অফিসার ছিল।
আচ্ছা
ওরা সে আমার যখন বিয়ে হয় তখন ওরা বরিশালে, ওনার বরিশালে পোস্টিং হয়েছিল, বরিশাল ছিল।
আচ্ছা
তা আমার বিয়ের পরে আমরা চলে গেছি পাকিস্তান।
আচ্ছা
ওরা চাচা ছিল আর্মি। তা আমরা পাকিস্তানেই এই যুদ্ধের সময় আমরা পাকিস্তানেই ছিলাম, পেশোয়ারে, করাচি ছিলাম।
আচ্ছা
তারপর আমরা যখন যুদ্ধের শেষে আমি বাড়িতে আসছি আমরা চুয়াত্তরে, তখন জসিমরে দেখছি, তখন তো সে বড়ই বেশ, তবুও আমাদের সাথে ও খুব মিশুক ছিল, সবার সাথেই মিশত, আমাদের সামনেও খুব একেবারে নাচ গান করতেই করতো। তাই আবার ওর মা আবার বকা দিত, বলতো এই তোর চাচি না, চাচির সামনে এরকম, তাতে কি হয়েছে চাচি, আমি নাচি যে আমি যে গান গাই আপনি খুশি হন না?
আচ্ছা
আমি কই হ্যাঁ আমার খুব ভালো লাগে, তুমি শোনাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমারই অনেক মিশুক ছিল, অকালে মরে গেল আর কি।
একটা পুষ্করিণী আছে এই ঘরের পিছনে, মনে করেন ওই পুষ্করিণীতে আমরা একটা সিঁড়ি আসলো, সিঁড়ির নাইকা যেহেতু এই এই হ্যাঁ এই জায়গা আছে, এই সিঁড়িতে আমরা বইয়া
হ্যাঁ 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 এই যে সিঁড়ি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে পুরাটাই তখন সিঁড়ি ছিল না?
হ্যাঁ সিঁড়ি আসলো, এই দেখেন ওই সিঁড়ি চিহ্ন আছে মন্ত, এটা ভেঙে গেছে গা।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এই যে এই পশ্চিমবঙ্গ এই জায়গাটা এই পুরো এগো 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 জসিম জসিম আর আছে এদিকে আমি দেখাই এমন দেখাই।
আচ্ছা আচ্ছা, এই এই পুরা জায়গাটাই জসিম স্যারদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে না?
এই এই জায়গাটা পুরো দেখেন কত জায়গা। এই আমরা আম এই গাছে আম বহুত আগে গাছ নয়, এই গাছে আম পারছি আমরা।
তাই মানে এই গাছে জসিম স্যারের সাথে আমও পারছেন?
এই গাছে হ্যাঁ, তাহলে আসছে কোথায় এই গাছ মনে করেন এই নাইকল গাছ।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি আম গাছ। আসলে আমি একটু আম গাছটা ছুঁয়ে দেখব।
হ্যাঁ
আসলে এই আম গাছেই কিন্তু জসিম স্যারের কিন্তু স্মৃতি রয়ে গেছে, কারণ এই আম গাছে কিন্তু উনি উঠতেন, এই আম গাছ থেকে কিন্তু উনি আমও পাড়তেন।
আসছেন না, আমরা আম টুকাইতাম
এমনই বললেন জসিম স্যারের সাথে অনেক সময় যে কাটিয়েছে একটি আঙ্কেল। এবং সে এটিও বলল যে আমার পেছনে যে পুষ্করিণীটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একসাথে সাঁতার কাটতেন, গোসল করতেন, অনেক স্মৃতি কিন্তু রয়ে গেছে এই গ্রামের বাড়িতে জসিম স্যারের।
বুঝছেন। ইছামতি তো না হাইতাম অনেক সময়, নদীতে না হাইতাম, তখন তো আবার কম হয়েছে।
আচ্ছা,
আমরা এই আড্ডা মারতাম বেশি।
এখানে আড্ডা দিতেন বেশি।
হ্যাঁ, তখন এই বাড়িটা খুব বিরাট পুষ্করিণী ছিল, ওখানে বুঝে আছে
আচ্ছা আচ্ছা, এই এই পুষ্করিণীটা আরো বড় ছিল
এই এই পুষ্করিণী এই এলাকায় সবাই পানি খাইছে নিয়ে, এই এলাকার না সব এই এলাকার পানি ছাড়া কে ভাত রান্না পান নাই, এত পরিষ্কার জানেন জিজ্ঞান।
তাই? এত পরিষ্কার ছিল এই পুষ্করিণী পানি।
এই এলাকার পানি, এই এই পুষ্করিণী পানি জানে সবাই গোসল পানি নিয়ে ভাত খাইছে, রাঁধছে এই পুষ্করিণী পানি দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে যে ভাঙা ঘরটি, আসলে এই ঘরটি একটি সময় কিন্তু ভালো ছিল। তখন কিন্তু জসিম স্যার যখন এই গ্রামে আসতেন তখন কিন্তু এই ঘরেই কিন্তু উনি থাকতেন ওনার বাবা মার সাথে। এই যে দেখতে পাচ্ছেন এখন শুধু এই স্মৃতিটুকু ছাড়া কিন্তু আর কিছুই কিন্তু ওইরকম নেই। কারণ হচ্ছে জসিম স্যারের পরিবার সবাই ঢাকাতে থাকেন, এখানে খুবই কম ওনারা আসেন। শুধু স্মৃতি হিসাবে কিন্তু আমরা এই এতটুকু ঘর দেখতে পেলাম। বন্ধুরা আমার পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের দেশের কিংবদন্তি অভিনেতা জসিম স্যারের স্বাস্থ্য ভাই রয়েছে আমার সাথে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, এই স্যারের স্মৃতি দেওয়া কিছু কথা এই ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনবো।
এটা হলো ঢাকা জেলার নবাবগঞ্জ থানা, নবাবগঞ্জ থানা, এটা ছোট বক্সনগর।
আচ্ছা
তো এটাই জসিম ভাইয়ের বাড়ি। জসিম ভাই আমার সম্পর্কে চাচাতো ভাই।
আচ্ছা
জসিম ভাই আমার আব্বারা ছিল চার ভাই, চার ভাই।
আচ্ছা
জসিম ভাইয়ের আব্বা হলো, সে হলো সবার বড়।
আচ্ছা
জসিম ভাইয়ের হলো তিন ছেলে, তিন ভাইয়েরা, তিন ভাই।
আচ্ছা আচ্ছা
তো জসিম ভাই হলো সবার ছোট। তো এখানে সে বড় হয়েছে, এখানে তার শৈশবকাল, যৌবনকাল, স্বাধীনতা যুদ্ধের আগ পর্যন্ত সে এখানে সে সময় অতিবাহিত করছে।
আচ্ছা আচ্ছা
আর কাকা ছিল পুলিশ অফিসার, কর্মসূত্রে তাকে বিভিন্ন জায়গায় পোস্টিং হয়েছে, সেখানে সে পোস্টিং বাবা মায়ের সাথে সে বিভিন্ন জায়গায় সে থাকতে হয়েছে তাকে।
আচ্ছা আচ্ছা আমাদেরকে
জসিম ভাইয়ের এই যে এই ছিল এই যে এখানে ওনার ভিটি হলো যে এটা, এখন তো এখানে কিছু নাই, বিল্ডিং, এখানে বিল্ডিং ছিল, এখানে
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা সময় এখানে বিল্ডিং ছিল, এখন কালের বিবর্তনে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখানে বিল্ডিং ছিল, হ্যাঁ বিল্ডিং ছিল, এখন বিল্ডিং এর ভেঙে গেছে, এখন ধ্বংসাবশেষ কিছু আছে। হ্যাঁ, এটা এখানে বিল্ডিং ছিল, কিছুটা ধ্বংসাবশেষ, যেখানে তার ওনার বিল্ডিং ছিল যেটা এখন কিছু অংশ দেখতে পাচ্ছেন এখানে ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ঘরে কোনো একটা সময় স্যার থাকতেন, সময় কাটাইতেন এবং এই আশপাশে উনি চলাফেরা করতেন।
হ্যাঁ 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 এখানে আছে কবর আছে জসিম ভাইয়ের ওই দাদা দাদির কবর, আমারও দাদা দাদির কবর এখানে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা স্যারের দাদা দাদির কবর। সুন্দর, আপনাদের বাসাটা তো অনেক সুন্দর একটি জায়গা, নিরিবিলি, খুব সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, একটা পুকুর আছে এখানে। হ্যাঁ, অনেক স্মৃতি আছে জসিম ভাইয়ের সাথে। তার বাসায় যেতাম, তারপর সে একটা ছবি করছিল ডাকু মনসুর, ডাকু মনসুরে একটা ওই পরচোলা ছিল তার।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা বাসায় যখন যেতাম, সে তো অধিকাংশ সময় ইয়ে এফডিসিতে বা শুটিংয়ের কাজে ব্যস্ত, বাইরে থাকতো।
হুম হুম হুম, আচ্ছা
তো আমরা তখন ছোট ছিলাম, তো ওই লুকায় লুকায় জসিম ভাই যখন আসতো, আর খাটের উপরে একবার হাত পা মিলে শুয়ে থাকতো, তো আমরা আবার উকি মারে দেখতাম।
আচ্ছা
তো একদিন আমরা ধরছে এদিকে, পরে আবার ধরে নিয়ে আর চেয়ারে বসায়, ওই যে চুল ছিল একটা পরচুলা, ওই ব্রাউন কালারের, তো সেটা আবার মাথার উপরে পরাই দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এরকম অনেক ই করতো, আমার সাথে ই করতো, অনেক স্মৃতি আছে। তারপর
বন্ধুরা, আমি এখন এসেছি ঢাকার বনানী কবরস্থানে, আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা জসিম স্যারের কবর। এই যে আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে লেখা রয়েছে বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম, আবু এ কে জসিম উদ্দিন জসিম, এবং উনি কিন্তু উনিশশো আটানব্বই সালে ইন্তেকাল বরণ করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বনানী কবরস্থানে সাত হাজার দুইশো চুয়াত্তর নাম্বার কবরে কিন্তু চিরনিদ্রায় শুয়ে আছেন আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা, কিংবদন্তি অভিনেতা নায়ক জসিম স্যার। এটিই কিন্তু আমাদের দেশের জনপ্রিয় অভিনেতা জসিম স্যারের কবর।